এখন আমরা নয় নম্বর প্রশ্ন থেকে এই তিনটার সমাধান করব। প্রথমে আসি চার নম্বরে। দেখো চার দিয়ে ভাগ করব দশ দশমিক আট এক দুই। আমরা প্রথমে পূর্ণ সংখ্যা দশকে ভাগ করব চার দ্বারা। এখানে ভাজকে কয়টা অঙ্ক আছে?
একটা।
ভাজকে কয়টা অঙ্ক আছে?
একটা।
একটা। আমরা বাহ্য থেকে প্রথমে একটা নিব। কত এটা?
এক।
এক। এক তো এটা থেকে ছোট। এখন একের পাশে আরেকটা অঙ্ক আছে দেখো, যদি না থাকতো তাহলে আমরা একের মধ্যে শূন্য বার দিতাম, ঠিক আছে? যেহেতু আরেকটা অঙ্ক আছে পাশে, আমরা এটা নিলাম। এখন কত হইল?
দশ।
দশ। এখন দশের মধ্যে চার যাবে কয়বার?
দুইবার।
দুইবার, চার দ্বিগুণে আট। আমরা দশ থেকে আট বিয়োগ করবো। এখন দশ থেকে আট বিয়োগ করলে দুই।
দুই।
এবার আছে দশমিক, ভাগ করলে আমরা দশমিকটা দিয়ে দিলাম, নামাইলাম এই আট, আটাশ। এখন চারের নামতা পড়লে আমরা সাত বার গেলে পাবো আমরা আটাশ, চার সাথে আটাশ। এখন দেখো আঠাশ থেকে আঠাশ বিয়োগ করলে কিছু থাকে না, সবাই একটু লক্ষ্য করো। এখন আমরা এই এক নামাবো, একের মধ্যে এখন চার কয়বার যাবে?
শূন্যবার।
শূন্য বার। চারের শূন্য শূন্য, বিয়োগ করলে আবার এক থাকে। এই দুই নামবে এখন বারো, বারোর মধ্যে চার কয়বার যাবে?
তিনবার।
তিনবার, চার তিনে বারো। শেষ। তাহলে আমরা ভাগফল কত পেলাম?
দুই দশমিক সাত শূন্য তিন।
দুই দশমিক সাত শূন্য তিন।
তিন।
এবার আমরা পাঁচ নাম্বারটা সমাধান করব। ছয় দিয়ে ষাটকে ভাগ করব। তো এখানে ভাজকে কয়টা অঙ্ক আছে?
একটা।
ভাজকে কয়টা অঙ্ক আছে?
একটা।
একটা। ভাগ ভাজ্য থেকে আমরা প্রথমে একটা অঙ্ক নিব, নেওয়ার পরে যদি এটা থেকে ছোট হয় তখন আমরা পাশে যদি থাকে আরেকটা সেটা নিব। তা বাহ্য থেকে একটা অঙ্ক নিলে কত হয় সেটা? ছয়। তাহলে ছয়কে ছয় দিয়ে ভাগ করলে কয়বার যাবে?
একবার।
একবার। ছয়ের মধ্যে ছয় যায় একবার, ছয়কে ছয়, ছয় থেকে ছয় বিয়োগ করলে কিছু থাকে না। এরপরে এই শূন্য নামাইলাম, শূন্যের মধ্যে ছয় কয়বার যাবে এখন?
শূন্যবার।
শূন্য বার। ছয়ের শূন্য শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কিছু থাকে না। এরপরে আছে দশমিক, দশমিকটা আমরা ভাগ ফলে দিয়ে দিলাম। তারপরে নামাইলাম এই শূন্য, কয়বার যাবে আবার?
শূন্যবার।
শূন্যবার। ছয় শূন্য শূন্য, বিয়োগ করলে কিছু থাকে না। তারপরে দেখো আছে কি তিন।
তিন।
এবারে এই তিন নামলো এখানে, তিনের মধ্যে যাবে কয়বার?
শূন্যবার।
শূন্যবার। ছয় শূন্য শূন্য, বিয়োগ করলে থাকে তিন।
তিন।
আর কি কিছু নামানোর আছে এখানে?
নাই। আমাদের কি শেষ? হিসাব শেষ?
না।
না। এখন কি করব আমরা?
শূন্য শূন্য
শূন্য দিব। কারণটা কি? এখানে শূন্য কই পাবো আমরা এখন? এখন যে শূন্যটা দিব, এই শূন্যটা কোথা থেকে আসবে? এই যে আমরা দশমিক দিয়ে রাখছি ভাগফলে, প্রথম দিন বলছিলাম না যে ভাগফলে যদি আমরা দশমিক দিয়ে রাখি তাহলে এই ভাগশেষ যতক্ষণ পর্যন্ত শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত এখানে আমরা একটা শূন্য যোগ করতে পারবো।
দশমিক থেকে শূন্য দিতে পারবো।
ঠিক আছে? তাহলে তিনের পাশে একটা শূন্য দিলাম, ত্রিশ হইল। এবার ছয় যাবে পাঁচবার, পাঁচ ছয় ত্রিশ, মিলে গেছে। এখনো যদি মিলতো না, কিছু থাকতো এখানে, আমরা আরেকটা শূন্য দিতাম পাশে, বুঝছো? তাহলে ভাগফল কত হইলো এখানে দেখো তো
দশ দশমিক শূন্য শূন্য পাঁচ।
কত হয়েছে ভাগফল?
দশ দশমিক শূন্য শূন্য পাঁচ।
দশ দশমিক শূন্য শূন্য পাঁচ। এবার একটু জটিল ক্যালকুলেশন আছে এখানে, দেখো বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যা ভাগ, এরকম ভাগ তো আমরা আগেও করছি, করছি না?
জি জি।
আচ্ছা, আট দিয়ে তিনকে ভাগ করব, তিনের মধ্যে আট কয়বার যাবে?
শূন্য বার।
শূন্য বার। প্রথমে শূন্য বার দিলাম, আটের শূন্য শূন্য, বিয়োগ করে থাকলো তিন। এখন আর কিচ্ছু আছে? তাইলে কি করব আমরা ভাগফলে কি করব এখন?
ভাগফলে দশমিক বসাবো। দশমিক বসাবো।
দশমিক দিব, দিয়া দশমিকের পাওয়ার কিন্তু অনেক বেশি। এই যে দশমিক দিলাম, এখন যতক্ষণ পর্যন্ত এটা না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা বারবার একটা করে শূন্য দিতে পারবো ভাগশেষের সাথে। তাহলে এখানে তিনের পাশে একটা শূন্য দিলাম, কত হইল?
তিরিশ।
ত্রিশ। আমরা আটের নামটা পড়লে আট একে আট, আট দ্বিগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, বেশি হয়ে গেছে না চারবার দেওয়া? তাহলে তিনবার দিব, তিন আটে চব্বিশ, বিয়োগ করি দশ থেকে চার বিয়োগ করলে ছয়, এখানে দুই রইল, দুই থেকে দুই গেলে শূন্য, ছয় রইল, ভাগ শেষ। আমাদের কি শেষ এটা?
না। না।
এখন কি করব?
শূন্য বসাবো।
ছয়ের পাশে আবার একটা শূন্য দিব, ষাট। আটে নামাতা পড়লে সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, কয়বার দিব? সাতবার না আটবার?
সাতবার।
সাতবার। সাত আটে ছাপ্পান্ন, বিয়োগ করি আবার দশ, দশ থেকে ছয় গেলে চার, এখানে পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য। এখন কি করব?
শূন্য
আবার শূন্য দিব এখানে, চল্লিশ। কয়বার যাবে আট?
পাঁচবার।
কয়বার যাবে?
পাঁচবার।
পাঁচবার। পাঁচ আটে চল্লিশ, মিলে গেছে এখন, তাই না? তাহলে ভাগফল কত পাইলাম?
শূন্য দশমিক তিন সাত পাঁচ।
তিন সাত পাঁচ।
ভাগফল সমান শূন্য দশমিক তিন সাত পাঁচ।
তিন সাত
বুঝছো সবাই?
জি। জি।
ঠিক আছে, এবার খাতায় ওঠাও।